সংসদে ১৩০তম সংবিধান সংশোধনী বিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পেশ করতে গর্জে উঠেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় পোস্টে লিখেছেন, এই বিল গণতন্ত্রের জন্য কালো দিন, ব্ল্যাক ডে ব্ল্যাক বিল লেখা পোস্ট করে মুখ্যমন্ত্রী বলেছেন, এটা সুপার এমার্জেন্সির নামান্তর। এই বিল এনে হিটলারি কায়দায় গণতন্ত্রের ওপর আঘাত হানতে চাইছে কেন্দ্র। দেশ থেকে গণতান্ত্রিক ব্যবস্থা চিরতরে শেষ করতে এই পদক্ষেপ। আদালত বিচার ব্যবস্থার স্বাধীনতা শেষ করতেই এই বিল আনা হয়েছে বলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার সংসদে ১৩০তম সংবিধান সংশোধনী বিল পেশ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি করেছেন, অপরাধ মুক্ত রাজনীতির লক্ষ্যে এই বিল আনা হয়েছে। নতুন সংশোধনী বিলের আওতায় প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রীও ৩০ দিন হেফাজতে থাকলেই খোয়াতে হবে মন্ত্রিত্ব।